চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার চিতোষী পশ্চিম ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের বর্তমান অবস্থা। এখানে অলরেডি পানি উঠে গেছে হসপিটালের ভিতর পর্যন্ত, এখানে থাকার মতো কোনো পরিবেশ নাই। এটা হচ্ছে ডেলিভারি রুম, ডেলিভারি রুম এখানে ডেলিভারি সেবা দেওয়া হয়, কিন্তু এখন যেই পরিস্থিতি, এই যে ফ্রিজ, ফ্রিজ এখানে সব কিছু লাইন বিচ্ছিন্ন করে উপরে উঠায় উঠিয়ে রাখা হয়েছে, সেবা দেওয়ার মতো কোনো অবস্থা নাই। এটা হচ্ছে ডেলিভারি রুম। তারপর আমরা এই হচ্ছে এই হচ্ছে স্টোর রুম, এখানেও পানি।
ওই যে টেবিল আছে।
এই হচ্ছে মিডওয়াইফরা যেখানে থাকে সেই রুমটা।
ভাই বলেন, সন্ধ্যার সময়ও পরিস্থিতি স্বাভাবিক ছিল।
এই যে এদিকে টয়লেট।
সন্ধ্যার সময় ভালো ছিল, সন্ধ্যার পর পরে
সন্ধ্যার পর,
বলেন বলেন।
এই অবস্থা হয়ে গেছে।
সন্ধ্যার সময় পর্যন্ত ভালো ছিল, এই সন্ধ্যার পর থেকে এখন পর্যন্ত
রাত আটটা সাড়ে নয়টা, সাড়ে দশটা, সাড়ে নয়টা বাজে।
রাত সাড়ে নয়টা বাজে, এখন এখন পর্যন্ত প্রায় আধা ফুটের মতো পানি এই এই সময়ের মধ্যেই এই সময়ের মধ্যেই বেড়েছে।
বর্তমান পরিস্থিতি, এটা হলরুম, এটা হলরুম, এটা হলরুম।
এটা হচ্ছে হল রুম, এখানেও সেম অবস্থা, পানি নিচে পানি। এটা টাইলসের কারণে তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু পানি আছে। পানি তিন চার ইঞ্চি অলরেডি অলরেডি তিন চার ইঞ্চি পানি আছে।
আমি দেখি, আমি দেখি। এই যে
এই হচ্ছে অবস্থা।
এই পরিস্থিতি।
আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার চিতোষী পশ্চিম ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কল্যাণ কেন্দ্রের বর্তমান অবস্থা।
মুখটা ঘুমাইছে। ভাইয়া, আপনি কি পরিষ্কার করে দিতেছেন?
এটা হচ্ছে হল রুম,
ভাইয়া বেশি চিৎকারেন না, গায়ে পড়বে।
ওইদিকে হচ্ছে ভিজিটরের রুম, ওদিকেও সেম অবস্থা। এখানে সেবা দেওয়ার মতো কোনো অবস্থা নাই, প্রত্যেকটা রুমেই পানি। এটা সাকমোর রুম, এখানে আমরা আসবাবপত্র সব কিছু টেবিলের উপরে উঠিয়ে রেখেছি যাতে পানি না লাগে। এই হচ্ছে অবস্থা। এটা স্টোর রুম, এটা হল রুম। এখানের অবস্থা খুবই খারাপ, মিডওয়াইফরা এখানে থাকতে পারবে কিনা সন্দেহ আছে। আজ রাতেই ওনারা খুবই রিস্কের মধ্যে আছে। আমরা চাচ্ছি ওনাদেরকে কোনো নিরাপদ জায়গায় রাখা যাবে
বেশি হলেই তো সমস্যা।
সাপ, সাপ টাপের ভয় আছে, সাপ।
কিনা।